আজকের এই স্বজন সমাবেশে আমার সামনে আমার যে স্বজনেরা রয়েছেন তাদেরকে সবাইকে সান্ধ্যকালীন শুভেচ্ছা। আমার কবিতার নাম একটু ভেবে দেখি। খুব সকাল থেকেই মদনের চায়ের দোকানের ঝাঁপ খোলা, কেটলিতে টকবক করে ফুটছে জলের মধ্যে চা পাতা চিনি দুধের সাথে বিশ্ব সংসারের চাওয়া পাওয়ার হিসেব, গত অনাগত অনিশ্চিত। চাকরি বিয়ে সবর্ণ না অসবর্ণ, কর্মচারীদের ডিএ, কেন্দ্রীয় সরকার কি কি সুবিধে দিচ্ছে, ধোনি না কোহলি, করোনা না ওমিক্রন, রাজনীতির চড়াই উতরাই, Ukraine Russia Israel Palestine Hamas, তৃতীয় বিশ্বযুদ্ধ লাগলো বলে কোথাও আর শান্তি নেই। শান্তি কি আর প্যাকেটজাত দ্রব্য মোড়ের দোকান থেকে কিনে এনে খুলে হাওয়ায় ছড়িয়ে দেবেন? বলি কি ছাড়ুন না ওসব যুদ্ধফুদ্ধ, ইউক্রেন রাশিয়া কি হবে চায়ের কাপে যুদ্ধ তুলে? তার চেয়ে ভাবা যায় নাকি সকালে গরম ধোঁয়া ওঠা এক থালা সাদা ভাতের কথা, একটু নুন ছড়ানো আলু সেদ্ধ, সর্ষের ঝাঁঝ ঝাঁঝ তেল আর কাঁচা লঙ্কা, কিংবা সকালে বাজারের থলে হাতে বেছে বেছে কিনে আনা সেরা চুনো মাছের ঝাল, বড় রুই মাছের পেটি ভাজা, সেটাও ভাবতে পারেন, অসুবিধে নেই সামর্থ্য অনুযায়ী। টাকার নেশায় দেশ ছাড়া সন্তানটির কথা, যে জন্মদাতা মায়েরই রইল না, সে কিনা হবে ভালোবাসার প্রেমিকা। ঘর তো তাদের কাছে ফ্যাশন দুনিয়ার র্যাম্প। দুটো বাড়ির পরের ওই যে স্বপন, আরে ওই যে ছেলেটা মোটামুটি ভালো রেজাল্ট করে কোনো রকম একটা চাকরি জুটিয়েও নিয়েছিল, কিন্তু তালে গোলে সে আজ একটি সংখ্যা মাত্র। বিধবা অসুস্থ মা, রুগ্ন স্ত্রী আর অজানা ভবিষ্যতের দিকে তাকানো রোগা প্যাকাটি মেয়েটি, তাদের মতো কিছু জনের কথা ভাবা যেতে পারে। পুরান কাগজ পুরান কাগজ করে যে লোকটি রোজ সকালে হাঁক পেরে যায় না, একদিন বলছিল তার নাকি দুটো ছেলে, বড়টি বিএড করা আর ছোটটি বিএ থার্ড সেমিস্টারে পড়ছে। রোদে তেতে পুড়ে যাওয়া বাবার কাছে অনিশ্চিত ভবিষ্যৎ, তাদের কথাও ভাবা যেতে পারে।
বাড়ি বাড়ি কাজ করা রোজকার ঠিকে ঝি, রমলা, সুপ্রভা, শিউলির মা, সহস্রের স্রোতে ভাসা এক একটি জীবন জিজ্ঞাসার চিহ্ন যেন। কিছু একটা উত্তরের আশা হয়তো তারাও বা করে। সকালবেলা যে পেপারওয়ালা ছেলেটি বারান্দায় ছুঁড়ে ছুঁড়ে তাজা খবর বিলি করে, তার কথাও ভাবনাতে রাখা যায়। তার প্রেম, তার স্বপ্ন, তার ঘর, তাদের জীবন এভাবেই হাত থেকে ছিটকে ছিটকে বেরিয়ে যাচ্ছে না তো? সেই সোনা ছাওয়া দিন রাত্রিগুলোর কথা একটু ভেবে দেখি না, যেগুলো ফেলে এসেছি আমরা সেই ছোট্টবেলা থেকে বাবা মা প্রিয়জন সব্বার হাত ছেড়ে আজ এখানে এত দূর কতদিন হলো, ভাবি কি সেভাবে কখনো? সকালের রোদ আজ পড়ন্ত বিকেলের ছায়ায় মলিন, সে একই পুরনো আকাশ তারারা, ভোরের হালকা নরম ভেজা ঘাসে মাটিতে দুর্বায় নতুনের গন্ধ মাখা, পাখির কাকলি, পাতা ঝরা গাছেরা স্থির দাঁড়ানো আগামীর প্রত্যাশায়। সেভাবে দেখি কি কখনো? ঘুম ভাঙা থেকে ঘুমোতে যাওয়া পর্যন্ত জীবনের পেছনে ছুটে ছুটে জীবনী শক্তি ফুরিয়ে আসা মানুষগুলোর মহাযুদ্ধের কথা খেয়াল করেছি কি কখনো? অবিরাম যুদ্ধরত ক্লান্ত চেনা অচেনা মুখগুলো মায়া মরীচিকায় হারিয়েই যেন আজ খুঁজে ফিরে একটু সুখ শান্তি আরাম। ঢেউয়ের বিরুদ্ধগামী হলোই বা তা একটু আধটু, একটু কি ভেবে দেখতে পারি না আজ? নমস্কার।